দেখি দেখি এই দেখি দেখি দেখি
দিচ্ছি। হুম।
আজকে আমরা মাটির নিচের আলু তুলবো। আর আমাদের আলু এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে এইখানটাতে একটা আলু গাছ ছিল, এখন নাই, কিন্তু নিচের আলুটা আছে, মানে গাছ কাইটে ফেলছে। তো আজকে আমরা সেই আলু উত্তোলন করব।
ওই কোনা একটা আলু লাগাই দিবানি, আর নাহলে এনে যে গর্ত এনে যে গর্ত দিনে গর্তের ভিতরে আলু লাগাই দিবানি,
এর আগে এক বছর আগে মনে হয় ভিডিও করছিলাম এই গাছের, তো তখন তোলার কথা ছিল। গাছের বয়স দুই বছরের চাইতেও বেশি হয়েছে।
আর উপরে একটা জায়গা দেওয়া লাগবে, খাড়া জায়গা, আর নাহলে গাছ খালি উঠে দেওয়া লাগবে।
আলু গাছ করে আটটা আলু গাছ আটটা আলু গাছ।
হুম, আলু গাছ ওই যে,
হ্যাঁ
আলু গাছ
এই যে আলু গাছ,
কো কো
বেশি বায় না।
হালকা নাড়া খালি করে আলু
আলু গাছ কো আলু গাছ।
ওই যে
এত বড় বড় এক একটা হয়।
হ্যাঁ
এই আলু বাজারে নিলে যে কোনো মানুষ পাগলের মতো নিয়ে যাবে।
ওই যে
কই
করছিলাম গাছের। চিল্লাও কে, বয়স দিতে দাও।
আম্মু আলু আলু গাছ আলু আলু গাছ কই? আমি
আর আলু গাছ না, এই যে এখানে আলু গাছ ছিল, আমরা এখন তুলবো এই আলু। মাটির নিচে অনেক বড় আলু হয়েছে, বুঝছো?
এই মাটি এখানে
হ্যাঁ, ওই যে গাছ তুলো এগুলো,
এ দাঁড়াই
কোন গাছ?
ওই যে ওরে দেন, ও ছিড়বনি মা, ওই যে বেগুন ছিড়ো।
না না
বেগুন।
কে মা গাছ তুলতাছেন কে?
ভালো না বাগুন, ওটা থাক ওটা থাক,
এই যে একটা বেগুন, এই যে
ছোট একটা ছাগল আছে ছোট,
এই যে এটা তুলি,
আর এই গাছগুলো এগুলাও তুলে ফেলতাছে, কারণ এগুলা এই বেগুনগুলো ভালো না, মানে বেগুনের জাত ভালো না।
র্যাপ র্যাক দাও, ওটা নিয়ে এসো।
তুলি এই তুললাম।
ভিতরে খালি বিচি,
বিচি ওটা ভালো, ওটা ভালো।
দেখি যে বেগুনগুলার ভিতরে শুধু বিচি বেশি, এর জন্য গাছগুলা তুলে ফেলা হইতাছে।
না, এটা আমি নেব।
বিসমিল্লাহ কয়ে কূপ দেন মা,
ওই যে দেখছো,
আগে তো গোটা গোটা কাইটে ফেলা না, দূরের থেকে কাটে।
সর দূরে সর।
কোন আলু গাছ?
এই যে মরে দিয়ে আবার এই যে উঠছে।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে গাছের গুড়া বের হয়ে গেছে।
আমি ওইটা নেব।
ও আলু দি নাই মা,
ওই যে ভিতরে নিচে ওই গর্তের মধ্যে তো
এটা আবার বসাই,
কই আলু?
এই যে মরা গাছ দেখছো।
আরে নিচে অনেক নিচে আছে।
আছে নিচে হইছে
হ্যাঁ অনেক নিচে গেছে তো, উপরে ঠেলে এটা পাড়া দিও না দিনা তো, এটা পাড়া দিয়ে গলা ফেলাইছো।
তো। তো
হ্যাঁ ওটা একটু এদিকে
ফাইনালি আমাদের এই যে কয়টা আলু বের হইছে। আর এই যে এইখানে নতুন করে গাছ বের হইতাছে।
তুমি এটা নাও।
হ্যাঁ গায়ে কম লাগবো। এ শক্ত আছে গোড়া, হ্যাঁ লড়ে না, অনেক শক্ত আছে, লড়লে পরে হালকা হয়ে যেত, অল্প একটু হইতো লড়লে।
ধরো
দূর থেকে কর।
দূর থেকে করেন মা।
এই যে পয়সা গেছে।
আরে কত বড় রে, এ হে খাটাখাট নিয়ে এইটুক,
এ শেষ
এর ডাঙ্গা ভাঙ্গা নাই সাইডে?
না
খাটাখাট নিয়ে যে এইটুক।
না আছে, যে কাইটে কুটে গেছে।
কু
না নিচে কাটে নাই,
না নাই আর নাই।
নাই।
নিচে তো।
এই আলুগুলো মিলনের কাছে পাঠাই দিছিলাম, চাইন্দা আলু। তো এগুলোর অলরেডি গ্যাস বের হয়ে গেছে, বিশাল বড় গাছ হয়ে গেছে লাগানোর আগেই। আমরা এখন এগুলো লাগাই দিব। এই যে এখন আমরা এই গাছগুলো, এই আলুগুলো লাগাই দিব। তা যা ভাবছিলাম সেটা হইল না, অল্প একটু আলু পাওয়া গেছে অনেক নিচে, তাও আবার। সর বাবা নেন, এই যে আলুটি রাখেন বাবা, আস্তে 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 ভাঙ্গে যাইব। এই বড়টা ধরে, বড়টা ধরে। এরকম দৃশ্য আজকাল আমার মনে হয় দেখা যায় না, যে এরকম ড্রেনের পানিতে বাচ্চা কাচ্চারা গোসল দিতেছে। মানে গ্রামগুলাতেও এরকম দৃশ্য আজকাল দেখা যায় না, এগুলো অনেক আগে ছিল। আহ কি শান্তি নাসিম, শান্তি।
হ্যাঁ, ড্রেনের মধ্যে শুয়ে পড়ছি।
তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।